কাকি, এই যে যে কোরআন শরীফ তেলাওয়াত করেন, আপনার সংসারে কে কে আছেন?
আমার দুইটা মেয়ে আছে, বিয়া দিয়ে হেলাইছি, এখন আমি একা।
আপনি এখন একা? কেউ নাই? কাকা মারা গেছেন অনেক আগে। আপনি থাকেন কোথায়?
এই কোনা ঘরের হেদিকে থাকি, কেন বারো থাকি।
আপনার এখন খাবারের টাকা কে দেয়?
এই যে কাজ করি, কাজ।
এই যে কোরআন শরীফ তেলাওয়াত করেন না? এখন আপনার বয়স কত?
আমার তো ৮০ বছর হয়ে গেছে,
জি, কত?
৮০ বছর হয়ে গেছে।
৮০ বছর হয়ে গেছে না? ৮০ বছরে আপনি এখনো কোরআন তেলাওয়াত চোখে দেখেন ঠিকমতো? কত বছর যাবত আপনি এই কোরআন তেলাওয়াত করেন রাস্তায়?
এই কি বেশি দিন হয় নাই।
পাচ্ছেন রাস্তার ধারে বসে কোরআন শরীফ তেলাওয়াত করছে। আসলে ওনার সংসারে কেউ নেই। আমরা জানতে চাবো উনি কি করেন, কেন এখানে বসছেন, কোরআন শরীফ তেলাওয়াত করছেন, সংসারে কে কে আছেন, আমরা ওনাদের সাথে কথা বলবো। কাকি, এই যে যে কোরআন শরীফ তেলাওয়াত করেন, আপনার সংসারে কে কে আছেন?
আমার দুইটা মেয়ে আছে, বিয়া দিয়ে হেলাইছি, এখন আমি একা।
আপনি এখন একা? কেউ নাই? কাকা মারা গেছেন অনেক আগে। আপনি থাকেন কোথায়?
এই কোনা ঘরের হেদিকে থাকি, কেন বারো থাকি।
আপনার এখন খাবারের টাকা কে দেয়?
এই যে কাজ করি, কাজ।
এই যে কোরআন শরীফ তেলাওয়াত করেন না? এখন আপনার বয়স কত?
আমার তো ৮০ বছর হয়ে গেছে,
জি, কত?
৮০ বছর হয়ে গেছে।
৮০ বছর হয়ে গেছে না? ৮০ বছরে আপনি এখনো কোরআন তেলাওয়াত চোখে দেখেন ঠিকমতো? কত বছর যাবত আপনি এই কোরআন তেলাওয়াত করেন রাস্তায়?
এই কি বেশি দিন হয় নাই।
এই যে যে রাস্তায় টাকা দেয়, আপনি কোরআন শরীফ তেলাওয়াত করেন, এই যে যে সময়টা, এই সময় কি আপনার কাটে? অসুস্থতা হলে কে কিভাবে হসপিটালে যান কিভাবে?
না, অসুস্থ হইলে আসি না,
অসুস্থ হলে আসেন না,
যদি ভালো লাগে তাই আসি।
ভালো লাগলে আসেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ৮০ বছরের এই কাকি আসলে ওনার সংসারে এখন কেউ নেই, উনি একাই আসলে যেভাবে এই যে কোরআন শরীফ তেলাওয়াত করে, যারা সহযোগিতা করে তাদের সহযোগিতা নিয়ে ওনার সংসার চলে, জীবন চলে। আসলে দর্শক আপনারা দেখতে পেলেন ইনি আপনারা আসলে যেভাবে অনেকেরই বিভিন্ন খাতে টাকা দিয়ে থাকেন, বিভিন্ন জায়গায় খরচ করে থাকেন, আসলে ওনাকে যদি একটু সহযোগিতা করেন তাহলে উনি উপকৃত হন। দেখেন পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করছে রাস্তায় বসে বসে। আসলে এই হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা।
৩,০০০ টাকা ঘর ভাড়া দিই।
জি, ৩,০০০ টাকা ঘর ভাড়া দেন, আর খাইতে কত টাকা লাগে?
এটা তো এক দিন বাজার করলে 3 দিন 4 দিন খায়। আর এক পর চাউল রান্ধি।
এই যে 3000 টাকা, 3000 টাকা ডেলি কি টাকা হয়? আপনারা যে কষ্ট যা দিন কাটে না, ওষুধ কেনেন কিভাবে?
আরে ডাক্তার দেখাইতে পারি না তো, ওই
ডাক্তারও দেখাইতে পারেন না।
গড়বড়া দিয়া খাওয়ান খাইয়া।
তো দর্শক, আপনারা শুনতে পেলেন আসলে এই কাকির যে করুণ কথা। আসলে উনি কোরআন শরীফ তেলাওয়াত করে রাস্তায় আসলে কোরআন শরীফ তেলাওয়াত করে সাহায্য চায়, যা পায় এ দিয়েই সংসার চলে, উনি বেঁচে থাকেন কোনো রকম।